আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত করনে ওয়ালা, আল্লাহর রাসূলের গোলাম, আল্লাহর রাসূলের ভালোবাসার পাত্র হযরতে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি এমন করে আমার দয়ার নবীর মাজার মোবারকে যখন পৌঁছে গিয়েছে, অলরেডি বেহুশ হয়ে গিয়েছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মদিনাওয়ালা উম্মতের কিছু হলে থাকতে পারে না। মদিনাওয়ালা বিশ্ব নবী, হায়াতুন নবী, নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহব্বতের আশিক উম্মতের কিছু হলে আমার রাসূলুল্লাহ থাকতে পারে না, পারে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া সে স্বপ্ন দেখছে সশরীরে আমার দয়ার নবী আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার সামনে হাজির হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরাও, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি এমন করে স্বপ্নে যোগে আল্লাহর রাসূলকে যখন দেখতে পেয়েছে, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর রাসূলকে দেখতে পেয়েছে। আমার দয়ার নবী জাকারিয়া ইয়ামানির সামনে অজর নয়নে ঝরঝর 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 করে কাঁদছে। আল্লাহর রাসূল এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। আমার দয়ার নবী জাকারিয়াকে বলছে, এ আমার জাকারিয়া রে, তুই আমার দেশ থেকে এসেছিস, আমি রাসূলুল্লাহর উপরে দরুদ পড়েছি, কিন্তু না না না, মদিনার কাফেরগুলো তোকে অত্যাচার করেছে, তোর গালের জিভটা কেটে দিয়েছে। না না না, ও আমার পাগল ইয়ামানি, তুই তোমার জিভটাকে আমি রাসূলুল্লাহ আমার হাতে তুলে দাও। ও যুবকেরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের জিভটাকে নিয়ে আল্লাহর রাসূলের হাতে যখন তুলে দিলেন, ও যুবকেরা, আল্লাহর রাসূল কাঁদতে কাঁদতে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার গালটাকে হা করতে বলেছেন। আল্লাহর রাসূল যখন হযরত জাকারিয়ার গালটাকে হা করতে বলেছে, আল্লাহর রাসূল বিসমিল্লাহ বলে আমার দয়ার নবী হাত মোবারক দিয়ে গে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার কাটা জিভটাকে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার ঠোঁটের ভিতরে দিয়েছে। যেই না ঠোঁটের ভিতরে দিয়েছে, ও যুবকেরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি এমন করে যখন হঠাৎ করে ঘুমটা ভেঙে গিয়েছে, দাঁড়িয়ে গিয়ে দেখছেন তার কাটা জিভটা হাতে নাই, তার কাটা জিভটা গালের ভিতরে যেমন আগে ছিল তেমন হয়ে গেছে।
জোরে বল নারে তাকবীর। চিন্তা করে আমার রসুলুল্লাহর পাওয়ার দেখেন। আর এখন কিছু বাংলাদেশের বক্তা তারা বলছে আমার রসুলুল্লাহর গাল দিয়ে নাকি গন্ধ বেরোয়। জোরে বলবেন না? তারা বলছে এই আমাদের ঈমান আকীদা ঠিক করতে হবে। বিশ্বাস করুন, আমার দয়ার নবীর গায়ের ঘাম মোবারকটাও পাক। জোরে বলেন। আমার রসুলুল্লাহ রক্ত মোবারকটা পাক। জোরে বলেন। আমার রসুলুল্লাহ থুতু মোবারকটা পাক। জোরে বলেন। আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা মোবারকটাও পাক। সেই রসুলের উম্মত আমরা বাবা, নিজেদেরকে পরিবর্তন হন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। বিশ্বাস করুন, আমার কিন্তু এই এতক্ষণ ধরে প্রায় দেড় ঘন্টা হতে চললো, এতক্ষণ ধরে জলসা করার কথা নয়, কিন্তু আল্লাহ আমার দ্বারাই করিয়ে নিলেন। আমার ভাইরা চিন্তা করুন, এখন আব্দুল্লাহ ইবনে জাকারিয়া পুরো আগের মতো সুস্থ হয়ে গেছে। জোরে বলেন, এ জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা পিছনে গুস্তাখে রাসূল, যারা পিছনে রাসূলুল্লাহর বিরোধিতা করে, সামনে সালাম আলাইকুম পিছনে বাঁশ যারা দিয়েছে, এই শোনেন ভালো করে বোঝার চেষ্টা করেন। আব্দুল্লাহ ইবনে জাকারিয়াকে যে বাড়িতে ধরে নিয়ে গেছিল না, দাওয়াত করেছিল, সে বানরে রূপান্তরিত করে দিয়েছে আল্লাহ। জোরে বলুন না, আরে জোরে বল না সুবহানাল্লাহ, না আরে থাকবে। আমার ভাইরা, সে বানর হয়ে গেছে বাঁদর। বাঁদর যখন হয়ে গেছে, তার একটা বাচ্চা ছেলে ছিল, সব কিছু জানলা দিয়ে দেখেছে তার বাপ কি কারনামা করছে। কেন আমি কি চিনিস, আমার বাড়ির পরিবারের আমার স্ত্রী বলতে পারবে, আমার সন্তান বলতে পারবে, কারণ ওদের সাথে চব্বিশ ঘন্টা থাকে। কথা ঠিক না ভুল কথা বলে? হ্যাঁ, ছেলে দূর থেকে খেয়াল করছে, ছেলে এসে দেখতে পাচ্ছে তার বাপের ফেসটা কি বানরে পরিণত হয়ে গেছে। হ্যাঁ, সে এসে সে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার হাত ধরেছে, বুঝলেন না, জাকারিয়ার হাত ধরে সব ঘটনা খুলে বলেছে। বলে আপনি একটু চলুন আল্লাহর কাছে দোয়া করুন, যদি আপনি দোয়া না করেন আমার বাপ বানরই রয়ে যাবে। আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানরা, আল্লাহর রাসূলেরা আসে হযরত জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি ওই গুন্ডাগুলো গো এমন করে রাসূলুল্লাহ শত্রুগুলো তারা হাত বেঁধে দিয়েছে, পা বেঁধে দিয়েছে, কোমরটা বেঁধে দিয়েছে। ও যুবকেরা মারতে লেগেছে, মারতে মারতে বলে মুহাম্মাদের কালেমা ছেড়ে দে। ও যুবকেরা, বর্তমান জিন্দেগিটা, বর্তমান সময়ে কিছু পয়সার জন্য আমরা ইমানকে বিক্রি করে দিচ্ছি, কথা ঠিক না বল?
কিছু পয়সার জন্য, কিছু চেয়ারের জন্য ইমান বিক্রি হয়ে যাচ্ছে সব। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, রাসূলুল্লাহর আশিক যারা হবে, রাসূলুল্লাহর ফলোয়ার যারা হবে, রাসূলুল্লাহর মুহাব্বত করনেওয়ালা যারা হবে, তারা কখনো ডরে না। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া ইয়ামানি রাহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে ফেলে দিয়ে বারবার মারতে শুরু করলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, এমন করে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার গাল দুটোকে চিরে দিয়ে ও যুবকেরা, উনি ওখানে যখন জিকির করছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যখন এমন করে গে আব্দুল্লাহ ইবনে জাকারিয়া পড়ছে, মুস্তাকে রাসূল, রাসূলকে যারা বিরোধিতা করে, ওই ব্যক্তি কি করেছে গে, দু হাত দিয়ে গালটাকে চিরে রেখেছে। আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার তার জিভটাকে গে গোড়া থেকে কেটে দিয়েছে। চিন্তা করে কত অত্যাচার চলছে দেখে। জাকারিয়া যখন ওকে যখন মারছে, ও তখন তৃপ্তি পাচ্ছে আল্লাহ জেকের করে। জোরে বলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার জলসা করার পরিস্থিতি নেই, সত্যি বলছি, অন মাইকে বলছি, কিন্তু আমি নিজে ঠেলে নিয়ে যাচ্ছি আল্লাহর দিকে তাওয়াক্কাল করে। কিন্তু আপনারা অত অনেক এত লোক বসে আছেন, আপনারা যদি একটু চাঙ্গা হন না, তা মোটামুটি মনে হয় আমি একটু সাপোর্ট পাবো না। একটু তকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মাজরাইট পীরডাঙ্গা দরবার শরীফ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদগণ, নারে তাকবীর। আল্লাহর রসুলের আশিকের কলিজার জোর দেখে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার জিভটাকে গোড়া দিয়ে কেটে দিয়ে আব্দুল্লাহ ইবনে জাকারিয়ার হাতে জিভটাকে ধরিয়ে দিয়ে বলছে, যা তোর মোহাম্মদের দরবারে যা, তোর আল্লাহর কত ক্ষমতা আমরা দেখতে চাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমরা বলছি তোর সোনা লাগবে, চাঁদি লাগবে, বিল্ডিং লাগবে, নারী লাগবে, কি লাগবে বল, সব তোর জন্য দেব, তুই শুধু মোহাম্মদের কলেমা ছেড়ে দে। কারণ মদিনার জমিনে আমরা কাফেরগুলো যখন মোহাম্মদের নামে ধ্বনি শুনি, আমাদের মনটা না ভালো লাগে না। কে বলছে? মুস্তাকে রসুল, রসুলুল্লাহ দুশ্মন যারা, তারা বলছে। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে জাকারিয়া জিভটাকে হাতে নিয়ে গায়ের রক্তগুলো প্রবাহিত হচ্ছে, গিয়ে আস্তে আস্তে কার কাছে যাবে? যে রসুলুল্লাহ কাল কিয়ামতের মাঠে আমাদেরকে সাফাত করবে। জোরে বলেন, এই জোরে বলবেন না? সেই রসুলুল্লাহ দরবারে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন।
রসুলুল্লাহর দরবারে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। বিশ্ব নবীর আশেক যারা হবে, বিশ্ব নবীর মহব্বতের পাগল যারা হবে, এ যুবক, যেটা আমাদের দ্বারাই জিন্দেগিতে সম্ভব নয়, আল্লাহ সেটা সম্ভব করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নাম নিচ্ছি, জোরে জোরে পড়েন। আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমার। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও। জানা কি জানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভয়ে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমার, জান্নাতি ফুল দিও গো আমার, আগুনে ফেলে দিও না।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা, আমার ভাইরা ভালো করে বুঝবেন যে আল্লাহ যদি হেফাজত করে দুনিয়ার কোনো শক্তি তাকে টাচ করতে পারে না। জোরে বলুন, এ জোরে বলেন। কিন্তু তার মধ্যে কটা জিনিস থাকতে হবে? প্রথমে বলেছি তিনটে। কটা জিনিস? তিনটে। আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত, নামাজের পাটি। আল্লাহর ভয় যে করবে সে কখনো সুদ খেতে পারে না। আল্লাহর রসুলকে মহাব্বত যে করবে সে কখনো, বলেন আপনারা বলেন, বেনামাজি হয়ে ঘুরতে পারে না। আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত যদি থাকে সে কখনো মা বাপকে কষ্ট দিতে পারে না। আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত যার অন্তরের মধ্যে থাকবে সে দৈনন্দিন মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে। জোরে বলেন, জোরে বলবেন না? ভালো করে বোঝেন। আব্দুল্লাহ ইবনে জাকারিয়া তাকে কি করে ফেললো? বন্দি করে ফেললো। হাত দুটো বেঁধে দিল, পা দুটো বেঁধে অস্ত্র মাথায় ঠেকিয়ে বলছে, তুই মোহাম্মদের কলেমা ছেড়ে দে। কি বলছে? মোহাম্মদের কলেমা ছেড়ে দে। জাকারিয়া বলছে, বেঈমান, বিশ্বাসঘাতক, আল্লাহর রসুলের মাজারের সামনে তুমি আমাকে দাওয়াত দিয়েছো, আল্লাহর রসুলের রওজা মোবারকের সামনে তুমি দাওয়াত দিয়েছো, আমার রসুলুল্লাহ সালামের জবাব কিন্তু আমি নিজে কানে শুনতে পেয়েছি। অর্থাৎ তোমরা আমাকে মেরে টুকরো টুকরো করে দিতে পারো, বিশ্ব নবীর কলেমা আমি ছাড়তে পারছি না, পারবো না। জোরে বলে, এ জোরে বলে। বর্তমান আমি তোদের ভয় করি না, আমি ভয় করি যে আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমি জাকারিয়াকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহকেই আমি ভয় পাই। জোরে বলে। আর ওই আল্লাহর সাহায্য আমি যদি ইস্তেকামাত হয়ে থাকি, অবশ্যই আল্লাহ ফেরেশতাদের দ্বারা দিয়ে আমাকে সাহায্য করবে। এই জোরে বলবেন না? কোরআন শরীফ তিরিশ পারা, সূরাটার নাম সূরা আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে চারটে জিনিস রেখেছে। কটা জিনিস? চারটে। কটা? চারটে। আল্লাহ পাক সময়ের কসম খেলেন এবং আল্লাহ বললেন যে মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে প্রতিষ্ঠিত, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা সবর করেছেন। এই চারটে জিনিস যদি আপনাদের দিলে থাকেন, আপনারাও আল্লাহর ওলি হয়ে যাবেন। জোরে বলেন, কি আছে? প্রথম ঈমান, দ্বিতীয় নেক কাজ, তৃতীয় বলেন হক, হক কথা বলা, আর তৃতীয় সবর করা, সবর করা। আর আল্লাহ বলেছে এই জমিনের উপরে যদি কোনো আমার বান্দা কাউকে ক্ষমা করে দেয়, আমি আল্লাহ আসমানে তাকে ক্ষমা করে দিই। জোরে বলেন না? জাকারিয়া ইয়ামানির ছেলে, ওই ইহুদির ছেলেটা, নাস্তিকের ছেলেটা জাকারিয়া ইয়ামানির হাতটা ধরে বাড়িতে নিয়ে বলছেন, হুজুর আমার বাপের জন্য দোয়া করেন। বিশ্বাস করেন আল্লাহওয়ালাদের দোয়া। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা দোয়া করেছিলেন, বাংলার ঘরে ঘরে আল্লাহ টুপি তুলে দিয়েছিলেন। জোরে বলেন। বাংলার ঘরে ঘরে আল্লাহ কোরআন তুলে দিয়েছিলেন। জোরে বলেন। বাংলার ঘরে ঘরে আল্লাহ জিকিরের ধ্বনি উচ্চারণ করিয়ে দিয়েছিলেন। জোরে বলেন। জোরে বলবেন না? সেই মুজাদ্দেদ জামানের সিলসিলার মানুষ আমরা। কে কি বলছে না বলছে দেখার দরকার নেই। আজকে রুয়ের সাবরেশনের উদ্দেশ্যে জলসা, একটা মেসেজ দিয়ে যাব। আমার যে যুবকগুলো শুধু জুম্মার নামাজটা পড়ে, আমি তাদেরকে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে একটা ঘন্টা আল্লাহর জন্য দাও। যে আল্লাহ তোমাদের রুজি দিচ্ছে, ইজ্জত দিচ্ছে, সম্মান দিচ্ছে, মা আপনার সন্তান দান করেছে, আপনার বাড়িতে শান্তি দিচ্ছে, সেই আল্লাহর জন্য ক ঘন্টা দেবে? চব্বিশ ঘন্টায় এক ঘন্টা। দেখেন, ফজরে আপনি দশ মিনিট দেন, জোহরে দশ মিনিট দেন, আসরে দশ মিনিট দেন, হ্যাঁ মাগরিবে দশ মিনিট দেন, এর সাথে দশ মিনিট, টোটাল পঞ্চাশ মিনিট, আর দশ মিনিট এক্সট্রা আল্লাহর জন্য দেন। দেখবেন আল্লাহর ভয় করুন, রসুলুল্লাহকে মহাব্বত করুন, আর নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করুন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের, আল্লাহ পাক আপনাদের সমস্যাকে আল্লাহ সমাধান করে দেবে। জোরে বলেন। আর হবে না ভাই, আমি আর পাচ্ছি না, আমার শরীর খুব অবস্থা। আমি প্রায় আট থেকে দশ বার শুধু বমি করেছি, উল্টি করেছি, আমার শরীর খুব খারাপ, পরে হবে ইনশাল্লাহ। আমার ভাইরা ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। বিশেষ করে তাহলে আমি আপনাদের যেটা বলতে চাইছিলাম, আমি আমার যুবকদেরকে বলছি, তোমরা খেলা দেখার সময় সময় দিতে পারো, তোমরা ক্যারাম বোর্ড খেলার সময় দিতে পারো, ক্লাবে গিয়ে দৈনন্দিন বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে পারো। আর যে আল্লাহ দুটো পা দিয়েছে, পা দিয়ে হেঁটে হেঁটে তোমরা ক্লাবে যাও, হাত দিয়ে ভাত খাও, আল্লাহ যদি ইচ্ছা করে এটাকে প্যারালাইসিস করে দিতে পারে কি পারে না? কথা বলেন। কিন্তু মদিনাওয়ালার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এটা মাথায় রাখবেন। আর সেই রসুলুল্লাহর মহাব্বত করেছে জাকারিয়া ইয়ামানি, কত কষ্টের মধ্য দিয়েও আল্লাহর রসুলকে আল্লাহকে ছাড়েনি, আল্লাহ তার অসম্ভব জিনিসটাকে সম্ভব করে দিয়েছে। জোরে বলেন, এ জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, আমি আপনাদেরকে মেসেজ দিচ্ছি, আপনারা কবরবাসীদের, আপনার বাপের কবরের পাশে গিয়ে শোনেন, আপনার বাপের কবরের পাশে গিয়ে আপনারা গিয়ে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, আস্তাগফার শরীফ পড়ে দোয়া করবেন। আমরা যখন এই কথাগুলো বলি, কিছু আলেম বলে, কি বলে জানেন, যে হুজুর নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, তারা কি হবে? আল্লাহর রসুল বলেছেন আউওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু, এমন সৎ সন্তান যে নামাজ কালাম সব কিছু পড়ার পরে পিতা মাতার জন্য হাত তুলে দোয়া চায়। বিশ্বাস করেন, আমার মতো হুজুরের দোয়া কবুল নাও হতে পারে, বাপের জন্য সন্তানের দোয়া, সন্তানের জন্য বাপের দোয়া কারেন্টের মতো কবুল হয়ে যায়। জোরে বলে, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে যে জাত, যে কওম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। তাই আমার ভাইয়েরা, আজকে নিজেদের পরিবর্তন করেন, নিয়ত করেন, দেখবেন আল্লাহ পাক কবুল করে নেবেন। ওই জাকারিয়া ইয়ামানি, তিনি আল্লাহর রসুলকে মহাব্বত করেছে, আল্লাহর কাছে বলেছে আল্লাহ ওকে ক্ষমা করে দাও, আল্লাহ আল্লাহ ওকে ক্ষমা করে দাও। আল্লাহ পাক ইয়ামানির দোয়াটাকে কবুল করে নিয়ে ওই ব্যক্তি যে বানরে পরিণত হয়েছিল স্বাভাবিক মানুষে পরিণত করে দিলেন। জোরে বলেন, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। সে দেখে আবার পুনরায় মুনাফিক থেকে ভালো লাইনে চলে আসলো। জোরে বলুন। আমার ভাইরা, যা কিছু বললাম আল্লাহ পাক আমল করার তৌফিক। আর পারবো না, আর একদম পারবো না, আমার কষ্ট হচ্ছে। একটু দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। কতটা কষ্ট, দেড় ঘন্টা হয়ে গেল, তার বেশি বললে তো সারা রাত ভালো লাগবে। ও রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা, আমার সঙ্গে পড়তে হবে কিন্তু, আমি এবার জোরে জোরে পড়েন। রব্বানা ইয়া রব্বানা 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 ইয়া ইলাহি रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, या इलाही रहम कर लिख दे मेरे तकदीर में, रोजाए खैरुल बशर लिख दे मेरे तकदीर में, रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, या इलाही भूल जाओ जलसा की तकलीफ को, रब बिसल्लिम कहने वाले गम जदा का साथ हो, रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा। ভাই কিয়ামটা পড়িয়ে দেন।
একটু সালাম পড়ে নি, ইয়া নবী
সালাম আমার নবীর আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা জান আমিনা, নবীজির দুদুমা হালিমা, আমার নবীর রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। আমরা যে আমার নবীর এর দেওয়ানা, নবী যে মদে এর ঠিকানা, আসিলাম শেষ জামানায়, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। নবী যখন প্রথম কাবায় যায়, দুই চোখে পানি এই ভরে যায়। ওগো কাবা আজ থেকে বিদায়, কখন যাব সোনা আর মদিনায়। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালামুন সালাওয়াতুল্লাহ। সকলে বসেন, বসে যান। রঘুনাথপুর রঘুনাথপুর গ্রামবাসী মন্ডলের সকলের জন্য দোয়া করুন। যুবক ভাইরা অনেকে গরু দিয়েছে, অনেকে দিয়েছে।
সকলে বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা শরীফ একবার, বিসমিল্লাহর সঙ্গে সূরা ইখলাস শরীফ তিনবার, পাঁচবার দরুদ শরীফ পড়েন। দোয়া হবে। মা বোনদের গলার আওয়াজ এদিকে চলে আসছে, আম্মা যান একটু একটু সাউন্ডটা স্লো করেন, পীরের আওলাদ বলছি, একটু সাউন্ডটা স্লো করেন, সকলে পড়েন বিসমিল্লাহ। তাবারুক দিতে থাকেন, তাবারুক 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 দিয়ে দাও, আস্তে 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 দাও, কোনো অসুবিধা নেই। দোয়া করার পরে আমার বাবাজিরা, বিশেষ করে আমার মুজাদ্দিদ জামানের আওলাদ আমার প্রিয় খোয়ায়েব ভাইজান এসেছিলেন, আরও আমার আব্বার বন্ধুবর তিনি এসেছেন, আমি গুনাহগার এসেছি। যা কিছু আপনাদের সম্মুখে আলোচনা করলাম, আল্লাহ পাক উভয়কে আমল করার তৌফিক দেন। সকলে আল্লাহুম্মা আমিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গুনাহগার, আমার শরীর অসুস্থ, তাও আমি আপনাদের কাছে, আপনারা আমাকে উকিল নিযুক্ত করুন। আত-তাওয়াবিল খায়র, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
এ আল্লাহ, রাতের শেষ ভাগে আমরা গুনাহগার আপনার দরবার লক্ষ্য করে ভিক্ষুকের ন্যায় দুটো করে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমার সঙ্গে আমার মুরব্বী বাপেরা, আমার মায়েরা, বোনেরা, যুবকেরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ দোয়া শুরু করার আগে সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ যা কিছু পড়েছি আল্লাহ, এর বিনিময়ে যদি কিছু সওয়াব দান করে থাকেন, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহতে সওয়াবকে পৌঁছে দিন। আমার রাসূলুল্লাহ রসিলায় রাসূলুল্লাহর আব্বা জান, আম্মা জান, সাহাবায়ে কিরাম, তাবিঈন, তাবা তাবিঈন, আইমায়ে মুস্তাহিদিন, ওলিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম বুজুর্গানে দিনদের রুহতে সওয়াবকে পৌঁছে দিন। ওগো রব্বুল
আলামিন আল্লাহ, খাস করে আল্লাহ এই গ্রামবাসীর মানুষের আল্লাহ দান খায়রাত করেছেন আল্লাহ। আল্লাহ তার পিতা মাতার জন্য দান করেছেন, কেউ বা গরু দিয়েছেন, চাল দিয়েছেন, ডাল দিয়েছেন, যে বা যে উদ্দেশ্য করে দান করেছেন আল্লাহ, আমার রাসূলুল্লাহর পাক কদমের ধুলার ওসিলা করে তাদের দানগুলোকে আপনার দরবারে কবুল করে নিন আল্লাহ। ই আল্লাহ, খাস করে আল্লাহ এই দরবার থেকে, বিশেষ করে এই মজলিস থেকে আপনার দরবারে।
আরজু জানাই আল্লাহ, আমাদের কারোর আব্বা জান, কারোর আম্মা জান, কারোর দাদা জান, কারোর দাদি জান আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে গভীর কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ কবর হলো অন্ধকার ঘর, কবর হলো সব কিছুর ঘর আল্লাহ। আল্লাহ সেই কবরে তাদেরকে মাদফান করেছে আল্লাহ। জানি না কবরের মধ্যে কেমন হালাতে আছে, কেমন অবস্থায় আছে আল্লাহ। আল্লাহ যদি আযাবে গ্রেফতার হয়ে যায় আল্লাহ, আমার রাসূলুল্লাহর পাক কদমের ধুলার ওসিলায় তাদের কবরের আযাবকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবরটাকে নুরুল আলা নূর বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ তাদের কবর।